হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন ভিডিও। আপনারা কি ওই অন্য সব ভিডিও দেখেন? এই ফেসবুক, গ্যালারি এসব কি দেখেন? আর ইউটিউব? তবে আর অন্যের ভিডিও দেখবে আর বেশি বেশি লাইক করবে, তবে আপনার ফলোয়ার বেড়ে যাবে। আর আপনি অন্যের ভিডিও দেখবেন, আপনি যদি ফেসবুক যদি দেখেন না, তবে একটা কাজ করুন, ফেসবুকে যান। ওইখানে যখন আপনাদের বন্ধুদের ওই কি কেমন ফটো তুলেছে, গান দিয়েছে, ওই কিছু আপনারা দেখবেন না, আপনারা চলে যাবেন একটা এক করে দিবেন, ওখানে দেখবে যে সবাই ভিডিও আছে, ওইখানে টিপবে, যত যত ভিডিও পাবে সব পুরো লাইক করবেন আর আপনার ফলোয়ার বাড়বে। আর আমি যে ভিডিও করছি লাইক করবে, আমার আমার ভিডিওটা বেশি বেশি লাইক করবে, আর আমি একটা করে আপনাদের সবাইকে স্টার গিফট করে দিব। তার থেকে আপনাদের ফলোয়ার বাড়ানোর জন্য লাইক করুন, তাহলে আমি তো স্টার গিফট একটা একটা করে দিয়ে দিব। আর আমার মা তো প্রচুর অন্য ভিডিও দেখে আর লাইক করে। আর আপনার আমার যদি ভিডিও দেখেন, আমি একটা করে স্টার গিফটটা করব। এবার আমি দেখাচ্ছি আপনাদের এই পরিবেশটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, চলো দেখুন। এই যে এখন ঝাঁঝা রোড, ঠিক আছে? আপনারা আপনাদেরকে আমার মা কত ভিডিও করেছে আপনারা এই দেখুন, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? ঠিক আছে, আমার ভিডিওটা কেমন লাগলো অনেক কমেন্ট করবেন, আমি একটা একটা করে স্টার গিফট দিয়ে দিব। নমস্কার।